ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Scheme ছিল হর খেত কো পানি, কৃষির জন্য সিঁচাই প্রকল্প। 2015 সালে মোদী সরকার তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কৃষি সিঁচাই যোজনা, PMKSY নামে এই যোজনা অনুমোদন দেয়। বলা হয় 10 বছরে 10,000 কোটি টাকা, 5 বছরে 50,000 কোটি টাকা এর জন্য বাজেট বরাদ্দ হবে, খরচা হবে, যাতে কোনো জায়গায় সচিব বাকি থাকে। আমরা সংক্ষেপে যেটা বলতে চাই, এই 6 বছরে এই যোজনার মারফতে 35,353 জন কৃষক বিভিন্ন প্রকল্পে উপকৃত হয়েছে। কিন্তু দেখা গেল যে এখনো এই কর্মসূচিতে 2022 সালে এই কর্মসূচি মাত্র 6.2 লক্ষ হেক্টর জমিতে আনা হয়েছে। 14 কোটি কৃষি খামার আছে যেখানে এক ফোঁটা জলও সেচের জল যায়নি। এইগুলো আমরা তথ্য সংগ্রহ করেছি। এই স্কিমটাও হর খেত কো পানি, এটা শূন্য গর্ভ ছাড়া আর কিছুই না। এটাও একেবারে শূন্য গর্ভ মোদির। 60 বছরের বয়সে কৃষকদের জন্য পেনশনের প্রতিশ্রুতি। 60 বছর বয়স অতিক্রম করলে মোদী সরকার কৃষক কিষাণ মনধন যোজনা একটি স্কিম চালু করে। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মাসিক 3000 টাকার ন্যূনতম ফিক্সড পেনশন দেওয়া হবে। এই ছিল স্কিমের ঘোষণা। 18 থেকে 40 বছর বয়সী কৃষকরা এই যোজনায় প্রিমিয়াম তারা দিতে শুরু করতে পারবেন। সারা দেশে 22 লক্ষ কৃষক এই স্কিমে নিবদ্ধ হয়েছে, অথচ এখন পর্যন্ত একজন কৃষকও এই স্কিমে কোনো পেনশন পায়নি। বিজেপির এটা আরেকটি জলজ্যান্ত জুমলা ছাড়া আর কিছুই না। কেউ ভুলে যাবেন না, কোনো ছাড় দেওয়া হবে না। কৃষকরা গভীর সংকটাপন্ন। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার সেখানে ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ন্ত্রণাধীন কৃষি পণ্যের বাজার, শস্য মজুত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে পুরোপুরি। কর্পোরেটের হাতে তুলে দিতে তিনটি কৃষি আইন পেশ করেছিল। আমরা লড়াই করে এই কৃষি আইন বাতিল করতে বাধ্য করেছিলাম। এরপরে এখন আবার prepaid smart meter নামে সেচের জল পর্যন্ত কৃষকদেরকে কিনতে হবে, তাতে আর কৃষিতে সেচ হবে না, এটা কৃষকদের পক্ষে সম্ভব হবে না। এই আরেকটা, আমরা এটাও বাতিল করার জন্য বলেছি। 2023-24 অর্থ বছরে কৃষিখাতে যে অর্থ বরাদ্দ হয়েছে, 2024-25 অর্থ বছরে অন্তর্বর্তী বাজেটে তার চেয়ে 81,000 কোটি টাকা কম বরাদ্দ, অর্থাৎ কৃষি বরাদ্দ আস্তে আস্তে কমছে। এর পরের বছরে আরো 6% কমছে। এই যে বিষয়টা, আমরা মোদি কি গ্যারান্টি কৃষকদের জন্য, তাদের যে ইশতেহারের মধ্যে এটা দিয়েছে, আমরা এখানে তথ্য প্রমাণ সহ এটাতেই উপরেই লিফলেটটা আমরা করে এটা আমরা ত্রিপুরায় এবং গোটা দেশে এটা প্রচারিত হবে। অন্নদাতা কৃষকরা ভুলে যাননি দিল্লি অভিযান আটকাতে কিভাবে কৃষকদের উপর এই অত্যাচার হয়েছিল, তাতে 750 জন কৃষক সেখানে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছিল, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, কংক্রিটের ব্যারিকেড করা হয়েছিল। অতি সম্প্রতি আবার পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা যখন দিল্লি অভিযানের ডাক দিয়েছিল, এটা তো সরাসরি কৃষকদের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা। শুধু কংক্রিটের দেয়াল না, এবার যুক্ত হয়েছে পেরাক সহ কংক্রিটের চাই। বাংলাদেশ পাকিস্তানের বর্ডারে যেভাবে কাঁটাতারের বেড়া, জাতীয় সড়কের বেড়া, পরিখা খনন, এই প্রথম ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধ, সেখানে যেভাবে ড্রোন দিয়ে বোমা ফেলা হচ্ছে হামাসের উপরে, মোদী সরকার এবং হরিয়ানার সরকার ড্রোন দিয়ে পেলেট বুলেট, ওই যে রাবারের বুলেট, কিন্তু একজন কৃষক যে মারা গেল, তার কাছে পাওয়া গেছে নর্মাল বুলেট আর কাঁদুনে গ্যাস। অর্থাৎ কৃষকদের সঙ্গে একেবারে ইসরায়েলের কায়দায় মোদী সরকার এই যুদ্ধ করেছে। তা আমরা এই যে লড়াই কৃষকরা করে আমাদের ইয়ে হয়েছিল, এই বিষয়ের উপরেই আমরা মোদি কি গ্যারান্টি যেটা কৃষকদের জন্য, তার প্রতিটি যে অন্তঃসারশূন্য এবং মোদি দেশের 70% কৃষকের, ক্ষেত মজুরের শত্রু, এই হিসেবে চিহ্নিত করে গোটা দেশের কৃষক সমাজের কাছে আমরা আমাদের কৃষক সভার পক্ষ থেকে আহ্বান জানিয়েছে, এই মোদি যাতে সরকারে না আসতে পারে, সমস্ত কৃষকরা ঐক্যবদ্ধভাবে এই লড়াইতে আমরা, নির্বাচনী লড়াইতে আমরা ভোট দেব মোদির বিরুদ্ধে। ইন্ডিয়া জোট যেখানে যেখানে হয়েছে তার সমর্থনে। ত্রিপুরাতে আমরা বলবো, একটা কথা শুধু যোগ করব, এই বছর তিন তিনটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, প্রায় 100 কোটি টাকা কৃষকের ক্ষতি হয়েছে।
এটা কৃষিমন্ত্রীর কাছে আমরা যখন যাই, তিনিও স্বীকার করেছেন। এর আয় দ্বিগুণ বৃদ্ধি করা হবে, এই প্রতিশ্রুতি 2016-তে 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেটে সেখানে ঘোষণা করেন। 2022 সালের মধ্যে দেশের স্বাধীনতার 75তম বার্ষিকীতে কৃষকের আয় দুগুণ করা হয়ে যাবে, এই কথা বলেছে। আর এখন আমাদের দেশের 1,22,616 টাকা কাছাকাছি এই পরিবারগুলো ঋণগ্রস্ত হয়ে আছে, এত পরিবার। তাহলে 2019 সালে ঋণগ্রস্ত পরিবারের সংখ্যা 9 কোটি থেকে বেড়ে 9 কোটি 30 লক্ষ হয়েছে। এই হলো মোদির গ্যারান্টি। ঋণ এর চাপে কিরকম ভাবে ওরা আক্রান্ত হয়েছে। এমজিএনরেগা 200 দিনের কাজ এবং তার মজুরি বৃদ্ধির যে প্রস্তাব মোদী সরকার সেখানে করেছিল, 2013-14, 2014-15 বাজেটে দেখা গেল, যেখানে বাজেটে বরাদ্দ 1.85% সেখানে কমে যায়। 2023-24-এ বাজেট বরাদ্দ কমে দাঁড়িয়েছে 1.33%। অর্থাৎ 2023-24 সনে 100 দিনের কাজ কর্মসূচি সফলভাবে করতে হলে যেখানে প্রয়োজন 2 লক্ষ কোটি টাকা, সেখানে বরাদ্দ হয়েছে মাত্র 60,000 কোটি টাকা। তাহলে রেগার কাজ আস্তে আস্তে এটাকে তুলে দেওয়াটাই মোদী সরকারের গ্যারান্টি। কোথায় গেল এই সমস্ত গ্রামীণ শ্রমিক যারা, তার এরপরেও যেটা আধার ভিত্তিক পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পরে এই যে রেগার কাজে যে আইডিয়াটা, ধারণাটা, যেটা ইউপিএ সরকারের সময়তে মনমোহন সিং এটা করেছিলেন আমাদের বামপন্থীদের প্রস্তাব অনুযায়ী, এই টোটাল বিষয়টাকে ডাইলিউট করে এখন আর রেগা থাকবে না মোদী যদি ক্ষমতায় আসে। কৃষকের কৃষিক্ষেত্রে ঝুঁকি নিরসন বীমার আওতায় প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এই স্কিম চালু করে দেখা গেল, এই স্কিম চালু হওয়ার পরে 2022 পর্যন্ত যে প্রিমিয়াম সংগৃহীত হয়েছে 1,97,657.20 কোটি টাকা। ক্ষতিগ্রস্ত কৃষকের দাবির পরিমাণ ছিল 1,40,000 1,40,337 লক্ষ টাকা। 2016-17, 2021-22 এই অর্থ বছর পর্যন্ত যোজনা স্কিমে কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে 57,619 কোটি টাকা। এটা তারা প্রিমিয়াম হিসেবে সরকার তাদেরকে এই কোম্পানিগুলোকে দিচ্ছে। 4 লক্ষ, দেশে 4 থেকে 6 কোটি কৃষক এর আওতায় এনেছিল সরকার, অথচ 2020, 22-23 সনে রবি মরশুমে ক্ষতির পরিমাণ হলো 7 কোটি 8 হাজার লক্ষ টাকা। সেখানে কৃষককে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে মাত্র 3,878 টাকা, আর বাকি সমস্ত টাকা কোম্পানিগুলির হাতে তুলে দেওয়া হয়েছে। এই হলো।